সবাইকে।
আমরা এখন
এখন জঙ্গলে আছি, তোমরা কে কোথায় আছো?
তোমরা কে তাড়াতাড়ি লাইভে এসো।
তাড়াতাড়ি লাইভে এসো।
হু
ভু
হু,
ভু
এখানে এসো।
দুধনের বসর কামড়িয়াওলা।
না, সুন্দর করে বলতে হয়।
মনের ঘরেতে রাখে রে জুলজানের বসরবি আমরি আওলারে একটা যদি মারা যদি পাখি হইতাম, ওই মদিনার দেখার লাগে উড়ে যাইতাম। নবীর রাউলা শরীফ দেহে মন ভরে না, দিদাও গো শাকে মদিনা, দিদার দাও গো শাকে মদিনা।
শাহে মদিনা বলো।
পরে হইল কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি রে, কেউ কি নাই?
কাউকে নাই। আবার দেখো কেমন করে বসে হয়ে, আই দেখো আর দাঁড়াই হই। শরীফ দেহে মন ভর দিদাও গো শাকে দিদার দাও শাকে মদিনা, দিদার দাও গো শাকে মদিনা, দিদার দাও গো শাকে মদিনা, দিদার দাও গো শাকে মদিনা।
আম্মু দাও, তোমার ভাইয়া গজল বলতো না, এই যে সবাই শুনছে দেখো। বলো আব্বু বলো।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাকে মদিনা, দিদার গো শাকে মদিনা, মা
শাহে মাদিনা, শাহে মদিনা। আব্বু সুন্দর করে বলো।
শাকে মদিনা।
তাহলে সুন্দর হবে। মনের ঘরে রেখে সিজারে
আমাদের
বাসারবি কামড়ি আউলা। মারা যদি পাখি হইতাম ওই মদিনা দেখার লগে উড়ে যাইতাম।
এখানে হাত দেয় না, হাত বের করো। বলো সবাই সাবস্ক্রাইব করে দেন।
সবাই সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই লাইক করেন, বলো।
সবাই সাবস্ক্রাইব করেন, লাইক করেন।
বলো আবার সুন্দর করে বলো। লজ্জা পাইছো? লজ্জা পাইছে। আম্মু তুমি বলো, তুমি বলো,
আমি গাড়িতে উঠতে তাই আগে তুই নাম তারপর
তুমি সুন্দর করে বলো। আচ্ছা তুমি নামো তো বাবা। আব্বু তুমি নামো। তুমি জামা পরে আসো নাই আম্মু?
শরীফ দেখে মন ভরে না, দিল দাও গো শাহে মদিনা, দিল দাও গো শাহে
জোরে বলো।
আর কি কি মনের ঘরেতে রেখে সিজারে দুজনের বাসাবি কামড়ি মারা যদি পাখি হইতাম ওই মদিনা দেখা লাগে উড়ে যাইতাম। মানে কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আছে
বড়
আমার পাল্লা সারো
থাকো মা, পুড়ে থাকো, পুড়ে থাকো।
আমার না
না মা, কথা শুনতে হয়, পড়ে থাকো।
আমি তো কুব, আহা কুব। এটা তো উল্টো।
আম্মু পড়ো।
এটা তো উল্টো। নামবো আমি, উঠবো আমি, এবার বালবো। নুবি ড্রাউ আব্বু রাফিয়া সর, আমি দেখতে পাচ্ছি না। নুবি ড্রাউ শরীফ দেখে মন না মনের ঘর না।
মনের ঘরেতে রেখেছি যারে জুজাহানের বাদশারাবি কামড়ি আওলা। একটা যদি মারা যদি পাখি হইতাম ওই মদিনা দেখা লাগে উড়ে যাইতাম। মা
মাশাআল্লাহ। বলো
মা ওই কি মান না
বলো, আমরা এখন আছি জঙ্গলের মধ্যে। আমরা এখন এই যে জঙ্গলের মধ্যে বসে আছি। এই যে কলা গাছ আছে, এই যে বাঁশ গাছ আছে, এই যে আম গাছ আছে, হ্যাঁ, এই যে রাফিয়া আইছে।
কার্টুন দাও, কার্টুন দাও, কার্টুন দাও।
গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন একবার, কত সুন্দর হতে পারে।
কালে কালে মা তাইবা লা ইলাহা।
এই গরমে অনেক ঠান্ডা।
আবু আমি আবার বলবো, বলবো।
কে বলো?
কালে কালে মা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দেখো আমি আমার ইন থেকে চুলকাতিস, দেখো চুলকাতিস
তুমি চুলকে গেছো, দেখাও তোর কিরম চুলকে এটা।
চুলকাতিস, দেখো চুলকাতিস এই পাশে আছে,
হুম,
এটা আমাই হবে।
দেখো।
কার্টুন দাও, কার্টুন দাও।
কার্টুন দাও, কার্টুন দাও, জ্ঞান দাও।
আমি দিছিলাম তো আমি
আব্বু আব্বু আব্বু, আমি গেম খেলবো, গেম।
আমিও।
আমি
তুমি বলো, ওই যে মানুষজন দেখতেছে না, তুমি বলো।
না, আমি এখন বলবো না, আমার বলা হয়ে গেছে। আমি এখন গেম খেলবো, গেম।
তুমি এখন কি খেলবা? Game game.
High
হ্যাঁ,
হাই, নাহলে লুডো, লুডো, ঠিক আছে? গেম দাও, গেম।
তাহলে লুডো দাও।
আমাকে লুডো দাও।
তুমি এখন লুডো খেলবা?
হাই।
হ্যাঁ।
না, এখন তুমি গজল বলো।
না না
না না না
না, তুমি গজল বলো।
না না, লুডো দাও,
লা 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 লা
লুডো দাও,
লা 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 লা।
লুডো দাও, লুডো দাও,
লুডো দাও,
লুডো দাও, লুডো দাও। ভিজে গেলি কেমন?
লুডো দাও,
হ্যাঁ, কুকুর হয়ে আর এখানে বসে নাই না।
আমাকে এখন, আমরা এখন লাইভে আছি না, আমাকে এখন মানুষজন দেখতে না আমাকে এখন। অলিউল্লাহ গজল টল, ওই নাসিরুল্লাহ গজল শুনিয়ে না,
কার্টুন দাও।
গজল বলো আব্বা একটা।
মনের ঘরেতে রেখে সিজারে যুদ্ধনের বাসরবি কামড়ি আওলারে, একটা যদি মারা যদি পাখি হইতাম, একটা যদি মারা যদি পাখি হইতাম, ওই মদিনার দেখা লাগে উড়ে যাইতাম।
কার্টুন দাও, কার্টুন দাও।
এবার কি মা ওই কি এবার বন্ধ করে দে, এবার দাও লুডো দাও,
এখন বন্ধ করে দিতে হয়, লুডো খেলবে।
এইটা পাল্টাও।
তো সবাই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, ফিউজ একটু সাবস্ক্রাইব করে দেন। বড় বড় চ্যানেলটা ফিউজ, একটু সাবস্ক্রাইব করে দেন।
ভিউ সাইকেল করে দেন,
সাবস্ক্রাইব করে দাও,
সাইকেল করে
তুমি বল
সাবস্ক্রাইব করে দাও।
Channel fuse.
এবার লুডো দাও, লুডো দাও।
আমি গুতোচ্ছি মাথাতে। কার্টুন দাও, লুডো দাও।
আমরা এখন কোথায় আছি? আমরা এখন সুন্দরবন জঙ্গলে আছি। এই যে সুন্দরবন আছি আমরা এখন, নাকি আম্মু?
না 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 না।
লুডো দাও,
লুডো লুডো দাও, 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 দাও,
লুডো দাও, লুডো দাও, লুডো দাও, লুডো দাও, লুডো দাও, লুডো
দেখি
লুডো দাও, লুডো দাও, লুডো
দাও, লুডো দাও,
এটা কি, এখানে এটা কি দেখা যাচ্ছে?
দাও, লুডো দাও।
এখানে এটা কি, এখানে এটা কি দেখা যায় আব্বু? এটা কি গাছ উঠছে? এটা কি পান গাছ? হ্যাঁ, তা
না। হ্যাঁ, পান গাছ।
এটা কি বাঁশ গাছের মধ্যে কি পান গাছ উঠছে?
হ্যাঁ।
এই যে বাঁশ গাছের মধ্যে কি এগুলো পান গাছ রাফিয়া?
হ্যাঁ, এই বাঁশ গাছের মধ্যে পান গাছ নাকি? ওই সবই পান গাছ।
সব পান গাছ? এইগুলো কি সব পান গাছ?
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা জানো কি?
হ্যাঁ, আমরা জানি বাঁশতলায় পান গাছ হয়।
তাই তোমরা জানো বাঁশ গাছ তলায় পান গাছ হয়?
হ্যাঁ। হ্যাঁ,
তোমাদেরকে কে বলছে?
আমার বউ।
তাই?
হ্যাঁ, বিকেল বেলায় তোমরা তখন এল না তখন। এইখানে পেশাব করে দিব।
আল্লাহ, ওখানে প্রস্রাব করেন।
মানে কি মানুষ প্রসাব করে?